সাহাবা একরামের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। প্রত্যেকটা সাহাবী চিৎকার করে করে কাঁদতেছে। তুমি একটা চিৎকার দিয়ে কাঁদো না, চিৎকার দিয়ে আল্লাহরে ডাক দেও না, চিৎকার করে একবার আল্লাহকে ডাক দেও না, ইয়া আল্লাহ। মহব্বত নিয়ে কান্নার বাপ নিয়ে চিৎকার করে আল্লাহর একটা ডাক দেও, ইয়া আল্লাহ। মহব্বত নিয়ে ডাক দেও, ইয়া আল্লাহ।
আর তিনি তার নিজের সন্তান 10 বছরের একটা বাচ্চা, নাম তার আনাস, তাকে নিয়ে নবীজির দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার বাচ্চার বয়স কত? উম্মে সুলাইম ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি জানি গোটা আরব বিশ্বে আপনার চাইতে তো একজন ভালো মানুষ হয়ে যায়।
কাঁদবে সব মানুষের সামনে, আমি অযোগ্য গোলাম কাঁদ বলেন না আমার সাথে আস্তাগফিরুল্লাহ। কোনো অহংকার রাখে নাই, কোনো বাবুগিরি রাখে নাই, কোনো ধনাঢ্যতা রাখে নাই, নিজের আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। কি তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বংশের সব মানুষকে আল্লাহ তুমি মাফ করে দাও, বাঁচাও, কল্যাণ আছে দান করো, অকল্যাণ থেকে হেফাজত করো। মাওলানা আসাদুজ্জামান আমিনী সাহেবকে কবুল করো। আল্লাহ মাহবুবুর রহমান সাকি সাহেবকে তুমি ভরপুর কবুল করো, এলেম আমলে নূর দান করো, তোলাবারা আছে ওলামা হযরত আছে কবুল মঞ্জুর করো। আল্লাহ করে দাও, আমার ছাত্রগুলোকে তুমি কবুল করে নাও, আমার মাদারিসগুলো কবুল করো, মারকাজুত তারবিয়া তোমার কাছে ভিক্ষা চাই, মারকাজুত তারবিয়া তোমার কাছে ভিক্ষা চাই, দারসুল কোরআন কবুল করে দাও, আমার আব্বা আম্মারে মাফ করে দাও, সন্তানাদিকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কবুল করে দাও, নেককার সন্তান তুমি দান করো। আল্লাহ আনোয়ার সাহেব আমার নিসার, আল্লাহ রিয়াজুল অসুস্থ, তাব্বাদি অসুস্থ, আল্লাহ আমার নাইম, আল্লাহ ভিক্ষা চাই, ওদেরকে তুমি কবুল করে নাও, আল্লাহ ওদেরকে তুমি কবুল দূর করো, হালাল উপার্জন দান করো, সকল জরুরত তুমি পুরা করো।
আল্লাহ, আল্লাহ আমরা দুর্বল, আল্লাহ আমরা অসহায়, আমাদের কোনো যোগ্যতা নাই। আল্লাহ তোমার খাজানা থেকে আমাদেরকে দিয়ে দাও, আমার মিজানটাকে কবুল করে নাও। আল্লাহর অভাব দূর করো, সচ্ছলতা দান করো। বিবি আল্লাহ ওনার ওর আব্বা আম্মাকে কবুল করো, আল্লাহর স্ত্রীকে কবুল করো। যেভাবে মহাব্বত করে আল্লাহ কি দিমু দেওয়ার মতো কিছু নাই। তোমার গাইবি খাজানা থেকে আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে দিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত দাও, গুনাহমুক্ত রোজা তুমি আমাদেরকে দান করো।